ভাই কি করতেছেন এগুলো?
ভাই আমাদের দেখেন ঈদের নতুন শিপমেন্ট চলে আসছে, অস্থির অস্থির কালেকশন। দেখেন অস্থির। আমি জাস্ট আপনাদেরকে যখন খুলে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো কত সুন্দর। এছাড়াও আমাদের হাজার হাজার ড্রেসের ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন, পেজ ভিজিট করেন। দেখেন কত ডিজাইনের ড্রেস আমাদের কাছে চলে আসছে, অস্থির অস্থির কালেকশন, অস্থির অস্থির ড্রেস। আমি যখন আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এইচআর মার্ট ব্র্যান্ড কি জিনিস। অস্থির কালেকশন মানে হচ্ছে এইচআর মার্ট ব্র্যান্ড।
ভাই এগুলো কি স্টকে আসছে নাকি?
জি জি জি, এগুলো সবগুলো হচ্ছে আমাদের স্টকে রিস্টক করা হয়েছে, এগুলার প্রত্যেকটার ভিডিও আছে। আমি জাস্ট আপনাদেরকে গতকালকে যে ড্রেসটা আমাদের আমরা ভিডিও করছি ওই ড্রেসটার আবার খুলে দেখাবো। এই ড্রেসটার আমাদের রিস্টক আসছে, দেখেন কত সুন্দর। এই ড্রেসটার আসছে আপনার চারটা কালারের, চারোটা কালার হিট, চারোটা কালার হিট। আমি আপনাদেরকে লালটা খুলে দেখাচ্ছি, কত সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো এত সুন্দর ফিনিশিং কাজ করা, একদম পুরো ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে অস্থির একটা ড্রেস। দেখেন দেখেন ড্রেসগুলো, গলার নেক পোর্শনটা দেখেন কত সুন্দর হেভি এমব্রয়ডারি, জারি সুতার কাজ করা এবং পাল ওয়ার্কের কাজ করা। অস্থির কালেকশন মানে হচ্ছে এইচ আর ব্র্যান্ড। দেখেন কত সুন্দর, দুই সাইডে আপনার কত সুন্দর কাজ করা পাচ্ছেন, মিড পয়েন্টে পাচ্ছেন, দামান পোর্শনে পাচ্ছেন, হ্যাঙ্গেল টার্সিং পাচ্ছেন, কত সুন্দর ড্রেস। যেহেতু অনেক, তাহলে আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি। ড্রেসটার সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটা সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখেন কত সুন্দর। আমি আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাচ্ছি। এটার ওড়নাটা তো হচ্ছে একদম পুরো অসাধারণ, মাশাআল্লাহ কালেকশন। ওড়নাটার সাইড প্যানেলটা দেখেন কত সুন্দর হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং পুরো ওড়নাতে আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন, অস্থির কালেকশন। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম পুরো শাইনিং করা টরপটা কাপড়ের মধ্যে। আমি দেখেন এটা সেকেন্ড কালারটা হচ্ছে আপনাদের আমার এই কালেকশন। দেখেন জাম কালেকশনটা, জাম কালারটা অস্থির কালেকশন। আমাদের ঠিকানা হচ্ছে বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলা, একশো অষ্টআশি না অষ্টআশি এবং একশো চব্বিশ নম্বর দোকান। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারেন। দেখেন সালোয়ারের দামান পোর্শনটা দেখুন কত সুন্দর, সালোয়ারের নিচে স্লিপটা।
আরো কোনো ডিজাইন আসবে নাকি নতুন করে আপনাদের?
জি জি, আমাদের প্রতিনিয়ত আমাদের শিপমেন্ট আসতেছে, প্রতিনিয়তই আমাদের নতুন নতুন ড্রেস আসতেছে। আপনারা জাস্ট পেজটা ভিজিট করবেন আর দেখে নেবেন যে কি পরিমাণ আমাদের কালেকশন আসতেছে। এই কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা সি ব্লুর মধ্যে, অস্থির। এই ড্রেসগুলো এত সুন্দর পালের কাজ করা, যা আপনারা যখন আপনারা নিবেন তখন দেখবেন। হাতার স্লিভসটা দেখেন কত সুন্দর, হেভি এমব্রয়ডারি এবং জারি সুতার কাজ করা এবং হাতার মধ্যে হ্যাঙ্গেল টার্সিং করা।
এটার সম্পূর্ণ ভিডিও আমাদের পেজের মধ্যে দেওয়া আছে, তারপরে আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন অস্থির কালেকশন। এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার সাদা, এটা খুলে দেখাবো না, আমি জাস্ট আপনাকে একটা মানে এখান থেকে একটা কালার দেখাচ্ছি। আমাদের যে গারারাটা মোস্ট পপুলার ভাইরাল গারারাটা।
এটাও কি রিস্টক করা হয়েছে নতুন করে?
জি জি জি, আমাদের প্রত্যেকটা ড্রেস আপনার স্টক ক্লিয়ার হওয়ার আগেই আমরা রিস্টক করে ফেলি। দেখেন গলার নেক পোর্শনটা দেখেন কত সুন্দর হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্লাস আপনি জারি সুতার কাজ করা পাচ্ছেন, পাল ওয়ার্কের কাজ করা পাচ্ছেন, পুরো বডিতে আপনার হাজার হাজার পাল ওয়ার্কের কাজ করা। দেখেন নিচের দামান পোর্শনটা দেখেন অস্থির, এবং ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, প্লাস আপনার ই কাজ করা পাচ্ছেন, এবং আপনারা এটার মধ্যে ইনার পেয়ে যাচ্ছেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা দেখেন। অরিজিনাল কালেকশন এবং অরিজিনাল ড্রেস নিতে চাইলে আপনারা এইচআর মার্ট ব্র্যান্ড ভিজিট করুন। এইচআর মার্ট ব্র্যান্ডের যে কোনো আপনি টিকটক বলেন, তারপরে ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, সব জায়গার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন, অস্থির অস্থির কালেকশন পেয়ে যাবেন। আপনাদের একটা ভরসার জায়গা হচ্ছে এইচআর মার্ট ব্র্যান্ড। আমি আবারও আমাদের শোরুম ঠিকানা বলে দিচ্ছি, বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলা, একশো চব্বিশ এবং অষ্টআশি নম্বর দোকান। দেখেন এই ড্রেসগুলো কত সুন্দর, কত মারাত্মক লেভেলের সুন্দর। আমি আর একটা ড্রেস খুলে দেখাবো আপনাদেরকে, যেহেতু এবারের ঈদ মানে হচ্ছে গারারা। দেখেন আমাদের শোরুমটা একটু দেখিয়ে দেন কি কি পরিমাণ কালেকশন আছে এখন বর্তমানে। দ্রুত অর্ডারটা সাবমিট করে ফেলুন, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন আপনাদের জন্য গারারা বলতে এবার আসলে এইচআর মার্ট ব্র্যান্ড আপনাদেরকে সব ধরনের লেটেস্ট যত গারারা সারারা যত থ্রি পিস আছে, ভাইরাল ট্রেন্ডিং যত থ্রি পিস আছে সবগুলো কালেকশন আপনাদেরকে দিচ্ছে। দেখেন কত ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এই কারণে জাস্ট আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা রিস্টক করা আছে, এই ড্রেসটা তো অস্থির অসাধারণ ড্রেস একটা, এটা আপনাদের জন্য নিয়ে আসলাম, এটাও নিয়ে আসলাম। দেখেন অস্থির কালেকশন। এটার মোট আপনার ষাটটা কালার অ্যাভেলেবেল আছে।
এগুলো কি সব আবার নতুন করে রিস্টক করা হয়েছে?
জি জি জি, সবগুলো কালার আপনার রিস্টক করা হয়েছে। এগুলো তো মোস্ট ডিমান্ডিং কালার, আপনারা দেখেন কত সুন্দর হেভি সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, সবগুলোর মধ্যে আপনার এখানে পেয়ে যাচ্ছেন আপনারা গারারা সারারা একদম থ্রি পিস যত লেটেস্ট ভার্সন আছে সবগুলোই আপনার এইচআর মার্টে পেয়ে যাবেন। সো ভিডিওটা বড় না করে আপনাদেরকে এই পর্যন্তই, ধন্যবাদ।